মাহে রমজান উপলক্ষে আসলে আমরা জেলা প্রশাসন রাজবাড়ী এই উদ্যোগটি গ্রহণ করেছি। আসলে সরকারের নির্দেশনায় আমরা এই উদ্যোগটি নিয়েছি এবং আপনারা খেয়াল করে থাকবেন যে পুরো আমরা কিন্তু আরো অনেক কার্যক্রম গ্রহণ করছি। প্রতিদিনই আমাদের বাজার মনিটরিং টিম বের হচ্ছে, ভোক্তা অধিকার বাজার পরিদর্শন করছে, যাতে সাধারণ যে বাজারগুলো সেখানে যেন মূল্য হচ্ছে যে আমাদের গ্রাহকের ক্রয়সীমার মধ্যে থাকে। এর অতিরিক্ত হিসেবে এই জনবহুল এই জায়গাটিতে আমরা জেলা প্রশাসন এবং আমাদের পৌরসভার সহযোগিতায় এই ন্যায্য মূল্যের বাজারটি প্রতিষ্ঠা করেছি। এখানে আমাদের কিন্তু প্রান্তিক যে কৃষকরা তারা তাদের উৎপাদিত পণ্য নিয়ে এসে এখানে কম মূল্যে বিক্রয় বিক্রয় করবে এবং পাশাপাশি এখানে টিসিবির একটি ট্রাকও আমরা রেখেছি, যারা এখানে ন্যায্য মূল্যে কিনতে আসবে তারা যেন একই সাথে টিসিবির যে পণ্যগুলো সেটি সংগ্রহ করতে পারে। এবং টিসিবির এই পণ্যের মধ্যে কিন্তু তেল, ছোলা, চিনি, ডাল এটা করে প্রতিদিন প্রায় আটষট্টি পরিবার তারা এই পণ্যগুলো সংগ্রহ করবে। তো এই পুরো রমজান জুড়ে আমাদের এই কর্মসূচিটি অব্যাহত থাকবে। আমাদের যে প্রজন্মের যে তরুণ যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পর্কিত ছিল তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়েছি, যেন এই ছোট ছোট কাজের মাধ্যমে তারা তাদেরকে নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে ডেভেলপ করতে পারে।
পর্যায় থেকে সংরক্ষণ করে আমরা সরাসরি ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আমরা এখানে আর ন্যায্য মূল্যে বিক্রির জন্য এই স্টলটা পুরো রমজান জুড়ে থাকবে। আমরা রমজানের উদ্দেশ্যে আমরা এই স্টলটা দিয়েছি।
আচ্ছা, কি কি প্রোডাক্ট আছে তোমাদের এখানে?
মানুষের নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য প্রয়োজন মানে মোটামুটি সবগুলোই আছে। যেহেতু আমাদের আজকে উদ্বোধনের প্রথম দিন, কিছু পণ্য শর্ট আছে, আমরা পরবর্তীতে এগুলো মেক আপ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।